আচ্ছা, আমাদের গীতা পাঠের পর্ব শেষ হলো। সবাই এদিকে নজর দাও। আমার প্রতিটা কথার মধ্যে, প্রতিটা শব্দের মধ্যে তোমরা মনোনিবেশ করো এবং কেউ কোনো রকম বিঘ্ন ঘটাবে না, কোনো রকম শব্দ করবে না। কেউ যদি কোনো প্রশ্ন করতে চাও বা কোনো মতামত জানাতে চাও বা কোনো কথা বলতে চাও, তোমরা হাত উঁচু করবে, আমি তোমাদেরকে বলার সুযোগ দেবো, ঠিক আছে? তাহলে আমি আজকে তোমাদের সাথে কিছু প্রশ্ন আলোচনা করি, কেমন? এবং এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে শেখানোর পর আবার আবার তোমাদের কাছ থেকে নিব, ঠিক আছে? তাই সকলে মনোযোগ সহকারে শ্রবণ করো এবং সেটা বোঝার চেষ্টা করো, কেমন? আচ্ছা, এই প্রশ্নগুলোর আলোচনা করতে আমি জাগ্রত চেতনা গ্রন্থটির সাহায্য নিচ্ছি। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকের মাঝে জাগ্রত চেতনা বইটি আনার। তোমরা একটু অপেক্ষা করো এবং আমার কথা মনোযোগ সহকারে শোনো। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি কি? আমাদেরকে আমরা যদি জিজ্ঞাসা করি আমি কি, তাহলে আমাদের উত্তরটা কেমন হওয়া উচিত? আমি কি মানে কি, আমি কি অসিক? কিংবা আমি যদি শশীকে জিজ্ঞাসা করি শশী তুমি কে, সে কি সে বলবে আমি শশী। আমরা প্রত্যেককে আমাদের কাছে আমি মানে হচ্ছে নামটা, তাই না? বহু মানুষের কাছে এই হাতটা কার? আমার।
আমার।
হাতটা, চোখটা আমার, এই উত্তরীয় ধুতি এগুলো আমার।
আমার। আমার।
প্রতিটা জিনিস যদি আমার হয়, আমি কে তাহলে? পা আমার, মুখ আমার, এই চেহারা আমার, এই মস্তক আমার, এই চুল আমার, এই নাক আমার, এই মুখ আমার, এই হাত আমার, তাহলে আমি কে? এগুলা যদি পণ্য হয়, তাহলে এই পণ্য, এগুলো যদি বস্তু হয়, এই বস্তুর মালিক আসলে কে? আমি কি? আমি হচ্ছি আত্মা। আমি হচ্ছি কি?
আত্মা।
স্থূল জড় দেহ না, ঠিক আছে? আমরা হচ্ছি কি আত্মা। দেখো, আমাদের ছোটবেলা আমাদের একরকম শরীর ছিল, এখন বড় হয়েছে আমাদের চেহারারও মিল নেই, শরীরেরও মিল নেই। শরীরেরও মিল আছে?
না।
নেই। কিন্তু একটা জিনিস এক এবং অদ্বিতীয় রয়েছে, সেটা কি?
আত্মা।
আত্মা। সেটা অপরিবর্তন অপরিবর্তনীয় রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি কি? আমি হচ্ছি আত্মা। আচ্ছা, তাহলে আত্মা কি? আত্মা কি? আত্মা কি?
তাকি
আচ্ছা, জীবাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। জীবাত্মা হচ্ছে কি? আমরা হচ্ছে আত্মা, অর্থাৎ জীবাত্মা, বুঝতে পারছো? আর ভগবান হচ্ছে পরমাত্মা। ভগবান কি?
পরমাত্মা।
পরমাত্মা। আমরা ভগবানের অংশ। আমরা কার অংশ?
ভগবান।
ভগবানের অংশ। আমরা পরমাত্মার অংশ, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আত্মার ধর্ম কি? মানে আমাদের ধর্ম কি? আত্মার নিত্য ধর্ম কি? ঠিক আছে, আত্মার নিত্য ধর্ম কি?
নিত্য ধর্ম কি?
ভগবান পূর্ণ, আত্মা তার অংশ। ভগবান কি? পূর্ণ, পরিপূর্ণ, তার মধ্যে কোনো রকম কমতি নেই। আমাদের কিন্তু সীমাবদ্ধতা রয়েছে, আমাদের ক্ষমতার, আমাদের সীমাবদ্ধতা রয়েছে, ঠিক আছে? আমরা হচ্ছি তার কি অংশ।
তাই জীবাত্মার নিত্য ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। জীবাত্মা অর্থাৎ আমাদের নিত্য ধর্ম হচ্ছে তার সেবা করা। কার সেবা করা?
ভগবান।
ভগবানের।
ভগবানের।
কেননা অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। বুঝতে পারছো? অংশের কাজ হচ্ছে কি, এই যে যেই ফোন দিয়ে ভিডিও হচ্ছে এখন অনলাইন থেকে ভক্তরা আমাদের ভিডিও দেখছে, যেই ফোন দিয়ে ভিডিও হচ্ছে এই ফোনের বাটন আছে, এই ফোনের হচ্ছে ক্যামেরা আছে।
পূর্ণের সেবা করা।
এই ক্যামেরা বা বাটন এগুলো কি ফোন না ফোনের অংশ?
ফোনের অংশ।
এই ফোনের অংশগুলো কি ফোনের সেবা করছে না, ফোনকে সাহায্য করছে না? তেমনি আমরা যেহেতু ভগবানের অংশ, আমরা ভগবানের সেবা করব। কার সেবা করব আমরা?
ভগবানের।
ভগবানের সেবা করব। আচ্ছা, মনের ধর্ম কি? মনের ধর্ম হচ্ছে সংকল্প এবং বিকল্প। মনের ধর্ম কি?
সংকল্প এবং বিকল্প।
সংকল্প এবং বিকল্প।
সংকল্প এবং বিকল্প। মানে আমার এটা চাই, আমার অন্য এটা চাই না, কিংবা অন্যটা চাই। কোনো কিছু প্রতিজ্ঞা করা বা কোনো কিছু প্রতিজ্ঞা ভঙ্গ করা, সংকল্প করা বা এর বিকল্প চাওয়া। ঠিক আছে, সংকল্প এবং বিকল্প। আচ্ছা, দেহের ধর্ম কি? মনের ধর্ম তো আমরা জানলাম। মন কি দেহ? দেহ না। দেহের ধর্ম কি বলো? এই দেহ দ্বারা আমরা আসলে কি কি করি বলো? কি কি করি? ভোগ করি এবং ত্যাগ করি। কি কি করি?
ভোগ করি এবং ত্যাগ করি।
দেহের ধর্ম হচ্ছে দুটি, কি কি? ভোগ এবং ত্যাগ।
ত্যাগ।
ঠিক আছে। দেহের ছয়টি পরিবর্তন কি কি? আচ্ছা, দেহের আমাদের ছয়টি পরিবর্তন হয়। জন্ম, বৃদ্ধি।
মৃত্যু।
জন্ম মানে কি? আমরা হচ্ছে ভূমিষ্ঠ হই। বৃদ্ধি মানে কি? আমরা ধীরে ধীরে বেড়ে উঠি। তারপরে স্থিতি, সন্তান সন্ততি, সৃষ্টি, ক্ষয়, তারপর মৃত্যু। ঠিক আছে, শব্দ করো না। জীবের স্বরূপ কি? আমরা তো জানলাম আমরা কি? আত্মা। কিন্তু আমাদের আসল আসল স্বরূপ কি? আমাদের নিজস্ব রূপটা আসলে কি? ঠিক আছে, এই নিজস্ব রূপ সম্বন্ধে শ্রী চৈতন্য চরিতামৃত শাস্ত্রগ্রন্থে বলা হয়েছে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমরা কৃষ্ণের কি?
নিত্য।
নিত্যদাস।
নিত্য দাস। জীব হচ্ছে কি? কৃষ্ণের নিত্য দাস।
নিত্যদাস।
ঠিক আছে। আত্মার আকার কি? আমরা তো আত্মা জানলাম, তাই না? তারপরে জানলাম আত্মা হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ এবং আত্মা হচ্ছে, আত্মার স্বরূপ হচ্ছে জীব, ইয়ে, কৃষ্ণের নিত্য দাস। তাহলে আত্মা দেখতে কি রকম? দেখতে কিরকম? আত্মার আকারটা কি? আত্মা ঠিক কতটুকু, কত বিশাল মনে হইতেছে না আমাদের? আত্মা ঠিক কতটুকু সেই সম্বন্ধে একটু দেখি। আত্মার আকার হচ্ছে চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ। আমাদের যে চুল রয়েছে, চুলের যে অগ্রভাগ মানে আগা অগ্রভাগ রয়েছে, সেই অগ্রভাগকে যখন আমরা দশ হাজার ভাগ করব, এই দশ হাজার ভাগের এক ভাগ হচ্ছে কি? আত্মা। আত্মার কি আহ, আকার, আত্মার আকার হচ্ছে কি এই দশ হাজার ভাগের এক ভাগ। তা এতই ক্ষুদ্র যে এই জড় চক্ষু দিয়ে বা যন্ত্রের সাহায্যে আত্মাকে দর্শন করা যায় না। তা তো আমরা চোখ দিয়েও দেখতে পাবো না এবং যন্ত্রের সাহায্যেও দেখা সম্ভব না। অনেক সময় হয় না যে আমরা নিজে খালি চোখে দেখি না, তা অনুবীক্ষণ যন্ত্র দ্বারা বা অন্যান্য যন্ত্র দ্বারা দেখতে পাই, কিন্তু এই আত্মাকে কোনো কিছু দিয়ে দেখা সম্ভব না। আচ্ছা, এছাড়া আত্মা জড় পদার্থ নয়। অণু পরমাণু যেগুলো আমরা খালি চোখে দেখি না এমন কিছু আছে, এগুলো কি জড় পদার্থ? এগুলো কি জড় পদার্থ, কারণ এগুলো হচ্ছে সৃষ্ট পদার্থ।
জল।
আর আত্মা কি জড়? আত্মা হচ্ছে চিন্ময়। তাই জড়ীয় ইন্দ্রিয় ও যন্ত্র দিয়ে তা দেখা অসম্ভব। যেহেতু আত্মা জড় না, তাহলে তা দিয়ে জড়ীয় কোনো ইন্দ্রিয় দ্বারা বা যন্ত্র দ্বারা তাকে দেখা সম্ভব না। চিন্ময়কে চিন্ময় দ্বারাই দেখা যাবে, বুঝতে পারছো? আচ্ছা, জড় জগৎটি কি? জড় জগৎটি ভগবানের বহির বহিরঙ্গ ত্রিগুণাত্মিকা মায়াশক্তির প্রকাশ। এদিকে নজর প্রত্যেকের। আমি কিন্তু দেখছি তোমরা বেশিরভাগ অমনোযোগী হচ্ছ প্রায় সময়। কি কি উপাদান দিয়ে জড় জগৎ তৈরি হয়েছে আমাদের, মানে কি কি উপাদান দ্বারা এই জড় জগৎ তৈরি হয়েছে, ঠিক আছে? ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি উপাদান দিয়ে এই জড়জগৎ তৈরি হয়েছে, ঠিক আছে? তারপরে হচ্ছে পঞ্চমহাভূত কি? আমরা সকলেই জানি যে আমাদের দেহটি কি দিয়ে তৈরি হয়েছে? পঞ্চমহাভূত দিয়ে, পাঁচটি উপাদান দিয়ে। এই পাঁচটি উপাদান কি কি সেটি আমরা জানি, কেমন? ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় কি কি? তার আগে আমরা ইন্দ্রিয় সম্বন্ধে জানি, কেমন? ইন্দ্রিয়ের ইন্দ্রিয় হচ্ছে আমাদের পাঁচটা, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহবা। চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহবা। আচ্ছা, তারপরে হচ্ছে ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় কি কি? রূপ, রস, শব্দ, গন্ধ ও স্পর্শ। রূপ হচ্ছে মানে হচ্ছে দেখতে কিরকম সেটা আমরা ইন্দ্রিয় দ্বারা বুঝতে পারি। তার সাহায্যে আমরা কি, ধরো কোনো কিছু দেখতে হলে আমরা কিসের সাহায্য নেই? রূপ দর্শন করতে হলে কিসের সাহায্য নেই? চোখ। চোখ দিয়ে কি আমরা রূপ দর্শন করতে পারি, কেমন? যেমন মাতা তুলসী দেবী, তার রূপ কিরকম সেটা দেখার জন্য আমার চোখের প্রয়োজন, এবং আমি তোমাদের প্রত্যেককে দেখতে পাচ্ছি, সেটা দেখার জন্য আমি কিসের সাহায্য নিচ্ছি?
চক্ষু।
চোখ ইন্দ্রিয়ের, কেমন? তারপরে হচ্ছে রস, মানে স্বাদ আস্বাদন। আমরা কি দ্বারা স্বাদ আস্বাদন করি?
জিহবা।
জিহবা দ্বারা। কোন তরকারিটা কোন কিরকম হলো, কোন খাবারের স্বাদ কিরকম, সেগুলো আমরা জিহবা দ্বারা বুঝতে পারি, ঠিক আছে? তারপরে হচ্ছে শব্দ। শব্দ মানে আমরা শুনতে পাই, কি দ্বারা শুনতে পাই?
কর্ণ।
কর্ণ দ্বারা। যেমন তোমরা এখন বললে কর্ণ, এটা আমরা আমি শুনতে পেয়েছি কি দ্বারা? কর্ণ দ্বারা। এবং আমি যে কথাগুলো বলছি সেটা তোমরা শুনতে পাচ্ছ কর্ণ দ্বারা।
কর্ণ।
তারপরে হচ্ছে গন্ধ। কোনো কিছুর গন্ধ আমরা যখন গ্রহণ করব সেটা কিসের সাহায্য নিব?
নাসিকা।
নাসিকার সাহায্য নিব, ঠিক আছে। তারপর হচ্ছে স্পর্শ। এই স্পর্শ অনুভব করতে আমরা কিসের সাহায্য নিব?
ত্বক।
ত্বকের বা চামড়া, এই ত্বকের সাহায্য। যেমন আমি এখন এই গ্রন্থটার মধ্যে হাত দিয়ে রেখেছি, এই গ্রন্থটা কি নরম নাকি শক্ত নাকি মাঝামাঝি পর্যায়ে আছে, সেটা বোঝার জন্য আমি কিসের সাহায্য নিচ্ছি?
ত্বকে।
ত্বকের সাহায্য নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই প্রশ্ন এখানেই সমাপ্ত করছি। আমি তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, দেখি কে কে পারো। আমি কে? দেখি কে কে পারো, হাত তোলো।
আমি
আমি কে? প্রহর, তুমি পারবা? বলো। আচ্ছা, পারবা না। কণিকা বলো, আমি কে?
আমি আত্মা।
আচ্ছা, শশী?
আমি আত্মা, স্থূল গরু নই।
<laughs> স্থূল জড় দেহ নয়, এটা হবে। আচ্ছা, আমি কে?
আমি আত্মা, আমার স্থূল জড় দেহ। আমি আত্মা, স্থল জড় দেহ।
আমি আত্মা, স্থূল জড় দেহ নই। স্থল না, স্থল মানে কিন্তু আবার মাটি, কেমন? স্থূল জড় দেহ নই।
দেহ।
আচ্ছা, ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই প্রশ্নগুলো প্রত্যেকেরই শেখা জরুরি এবং যারা অনলাইন থেকে আমাদের ক্লাস দেখছে প্রত্যেকেরই এটা জরুরি, ঠিক আছে? নিজ সম্বন্ধে জানা, নিজ ধর্ম সম্বন্ধে জানা আমাদের প্রত্যেকের জরুরি।